نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। হাদিসের এবার চর্চার আজকের ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুর রাজ্জাক। তো আজকে আমরা একটি হাদিস নিয়ে এসেছি সহিহ এবং বুখারী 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 এবং মুসলিম থেকে। এই হাদিসটির ইবারত আমরা পড়বো এবং এর বিশ্লেষণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখানে আমরা জানি আন আন হরফে জার, আর উসমানা এটা হচ্ছে মাজরুর, মাজরুর হিসেবে এখানে মূলত জের হওয়ার কথা ছিল, কিন্তু এখানে উসমানা হবে। উসমানা হওয়ার কারণ হচ্ছে যে উসমানা এই শব্দটা হচ্ছে গায়রে মুনসারিফ, গায়রে মুনসারিফের দুইটা স্বভাব পাওয়া গেছে, একটা হচ্ছে আলম আর আরেকটা হচ্ছে আলিফ নুনে জাইদাতানি। আমরা পেয়েছি, এই জন্য এখানে আমাদেরকে জবর দিয়ে পড়তে হবে। ক্বালা ফিল মাযি মাবনি, ক্বালা ফিল মাযি মাবনি, এগুলো আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। রাসূলু এখানে কলার ফাইল হিসেবে রফা দিতে হবে এবং আল্লাহি এখানে মুজাফ ইলাইহি হিসেবে যে দিতে হবে, কারণ আমরা জানি না এখানে পরে মারিফা হলে মুজাফ মুজাফ ইলাইহি তারকিব হয়। সাল্লাল্লাহু সাল্লা ফিল মাযি মাবনি, আল্লাহু এটা হচ্ছে ফাইল, ফাইল হিসেবে রফা দেওয়া হয়েছে, আলাইহি এটা হচ্ছে জার মাজরুর। ওয়াসাল্লাম এটা ফিল মাযি মাবনি, এগুলো পরিবর্তন হয় না, অর্থাৎ এরা গ্রহণ করে না। মান এটা হচ্ছে ইসমু শর্ত, মুবতাদা হিসেবে এখানে এসেছে, তো এগুলো প্রকাশ্যে এরাব গ্রহণ করে না। তাওয়াদ্দা এটা হচ্ছে ফেলে মাযি বাবে তাফাউলুন থেকে তাকাব্বালা ইয়াতাকাব্বালু এর জন্য এসেছে। তো এখানে তাওয়াদ্দা ফেলে মাযি এটা হচ্ছে মাবনি, এখানে কোনো পরিবর্তন হয় না। ফা আহসানা, ফা ফাটা হচ্ছে লিল জবাব, জবাবের জন্য আসে। আর এখানে মূলত আপনারা যে মান ইসমে শর্ত হওয়ার কারণে জবাবে এখানে এসেছে আপনার ফা। এবার আহসানা এটা ফেলে মাযি মাবনি বাবে ফাল থেকে আল উদুআ এখানে মূলত আপনার মাফউল হবে, মাফউলুন বিহি। আহসানা এটা ফেল এবং তার মধ্যে আছে ফাইল, ফেল ফাইল, আর উদুআ এটা হবে মাফউলুন বিহি। মাফউলুন বিহি হিসেবে এখানে আমাদেরকে জবর দিয়ে পড়তে হবে যে ফা আহসানাল উদুআ, আমাদেরকে জবর দিয়ে পড়তে হবে। এরপর দেখেন যে খরাজাত, খরাজাত ওয়াহিদ মুআন্নাস গায়ব সিগা, এখানে এই শব্দটা মাবনি, কারণ ফেল মুজার ফেল মাদিগুলো মাবনি হয়। খতায়া, খতিয়াতুন এর বহুবচন হচ্ছে খতায়া। তো এখানে খরাজাত এর ফাইল হিসেবে এখানে পেশ হওয়ার কথা ছিল, এটা যেহেতু ইসমুল মাকসুর এখানে শেষে আলিফ আছে, এজন্য এখানে প্রকাশ্য কোনো ইরাব গ্রহণ করবে না। তবে এটা তাকদিরি ভাবে পেশের অবস্থায় আছে, অর্থাৎ রফায়ের অবস্থার অবস্থায় আছে। তাহলে খতা এটা মুজাফ আর ওটা হচ্ছে মুজাফুন ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে খরাজাত এর ফাইল। এরপরে মিন এটা হচ্ছে হরফুল জার, জাসাদিহি, জাসাদি এখানে আমাদেরকে জের দিয়ে পড়তে হবে, কারণ মিন হরফে জার তার মাজরুরকে জের দেয়, এই জন্য আমাদের জের দিয়ে পড়তে হবে। আর হি, হিটা হচ্ছে মুজাফুন ইলাই, এটা এটা হচ্ছে আপনার মহল্লান জের গ্রহণ করেছে। হাত্তা, এটা হরফ। তাখরুজা, তাখরুজা এখানে হাত্তা আসার কারণে মূলত এখানে তাখরুজা এখানে জবর দেওয়া হয়েছে, কারণ হাত্তার মধ্যে একটা আন উজ্জ রয়েছে। এরপরে মিন, এটা হবে জার। তাহতা, এটা হচ্ছে তার মাজরুর। তো মাজরুর হিসেবে এখানে জের হওয়ার কথা ছিল তাহতি, কিন্তু এখানে তাহতি হবে না, কারণ ইসমে জরফ, জরফ যেগুলা এই জরফগুলা মাবনি হয় এখানে, এই জন্য মূলত এখানে তাহতা আমাদেরকে পড়তে হবে। এখানে মহল্লান জেরের অবস্থায় আছে, তবে এটাকে আমরা স্বাভাবিকভাবে তাহতার অবস্থায় সব জায়গায় পেয়ে থাকি। আজফারি এটা জেরে আমাদেরকে এখানে দিয়ে পড়তে হবে, কারণ তাহতা এখানে মুজাফ আর আজফার এটা মুজাফুন ইলাই, মুজাফ ইলাই হিসেবে এখানে জের দিয়ে আমাদেরকে পড়তে হবে। আর হি, হিটা হচ্ছে আজফারি মুজাফের মুজাফ ইলাই, মুজাফ ইলাই হিসেবে এখানে মহল্লান জের গ্রহণ করেছে।